আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি সকাল সকাল নিয়ে আসলাম ছাদ বাগানে একটা সুন্দর ভিউ এবং একটা ভিডিও। তো দেখেন আমাদের ছাদ বাগানে প্রথমে গোলাপ ধরেছে, অনেক সুন্দর। এই গোলাপটা ছোট, ভীষণ সুন্দর। এখানে একটা মরিচ গাছ আছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ ধরেছে। তারপর এই জায়গায় একটা গোলাপ গাছ আছে, একটা কলি আছে।
লাইভ ভিডিও বানাও।
এই যে একটা গোলাপ ফুল, সাধারণ সুন্দর। আর বড় একটা পেয়ারা গাছ আছে এখানে। ভাইয়া দেখি, এই জায়গায় কাজ করছে। আর এই দেখেন আমাদের ভীষণ বড় একটা গোলাপ ফুল গাছ, এটাতে প্রচুর ফুল ধরে। দেখেন সকাল সকাল অনেক নিহার পড়েছে। দেখেন মাশাআল্লাহ মেলা সুন্দর লাগছে, অনেকগুলো ধরেছে। এই গাছটা অনেক বড় তো তাই কলপ দিয়েছে গাছে। এই দেখেন একটা ফুল গাছ। এইটা জবা গাছ দুই কালারের, কালকে ফুল ফুটছিল, একটা এই কালার, এটা নষ্ট হয়ে গেছে, আর একটা লাল। আর আমাদের জানলাতে একটা কালকে কদু গাছ লাগিয়েছে, আশা করা যায় বড় হলে কদু ধরবে, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর এইগুলো আমাদের ড্রাগন গাছ লাগানো হয়েছে এই পাশ দিয়ে তিনটা জালিতে, দেখেন ভীষণ বড় হয়েছে। আমি এখানে এসে আপনাদের দেখেন নতুন পোয়া জ্বালিয়েছে ড্রাগন গাছে।
জোরে কথা বল।
এই যে এই পাশেও লাগিয়েছে। এই পাশের এই গাছটা ছোট, এখনো বড় হয়নি।
আর এই পাশে একটা বোম্বা মরিচ গাছ লাগিয়েছে। এই জায়গায় কেবল বিচি বুনলো, গাছ অবশ্যই হবে। তো আমাদের এই পাশে আছে একটা লেবু গাছ। এই লেবু গাছটা ভীষণ সুন্দর। এইটা এখানে একটা অ্যালোভেরা গাছ লেগেছে, এখানে আরেকটা ড্রাগন গাছ লাগিয়েছে। এই জায়গায় আমাদের একটা ছোট্ট একটা পুঁইশাক গাছ লাগিয়েছি আমরা, দেখেন মেলা সুন্দর হয়েছে। আর এখানে কিছু গেঁদা ফুল গাছ লাগানো হয়েছে। এটা কি গেঁদা আমি আসলে জানি না, দেখেন তারপরও রেখে দিয়েছি, মেলা সুন্দর। তো আমাদের ফুল ছাদ দেখেন। আমাদের ফুল ছাদের ভিতর আপনাদের কোন কোন গাছগুলি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ছাদ বাগানের নিচে অনেক সুন্দর ঘাস ফুল লাগিয়েছি আমরা, তিন কালারের, একটা গোলাপি কালার, ওই মাঝেরটা সাদা, আর ওই পাশেরটা মিষ্টি মিষ্টি কালার। আর ওইখানে আমরা লাগিয়েছি একটা মিনি গোলাপ। গোলাপগুলি অসাধারণ। তো আমি আপনাদের নেমে দেখাচ্ছি, দেখেন মেলা সুন্দর হয়েছে। আর এখানে একটা গেট ফুল গাছ লাগিয়েছি, সুন্দর হয়েছে দেখেন ফুলগুলি মাশাআল্লাহ মেলা। এরপর আমার ভাইয়া অনেক সুন্দর করে খেলা করছে। দেখি ভাইয়া, ও মিষ্টির মুখি, তুমি কি খেলা করছো? তুমি দেখছো? দেখো তো ফুল ফুটছে নাকি? ফুল দেখি তো, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপা ধরছে তোমাকে? হ্যাঁ, তুমি ফুল দেখতে চাইছো? ও সুন্দর।
এই ফুলটা কিনে নিছিল।
তুমি পানি দিয়ে কি করবা? গাছে দিবা?
আচ্ছা স্যার।
তুমি ছাড়তে পারবা কল? পানি গাছে দিবা? পানি তো নাই কলে। আটকাও কল, আটকাই দাও, পানি নাই কলে। আর আমাদের সবশেষে একটা গাছ দেখাবো। এই গাছটার ফুল মাশাআল্লাহ, দেখেন একটা কলি এসছে, একটা ফুল ফুটছে, দেখতে অসাধারণ হচ্ছে। এগুলি একদম ছোট গাছ, এখনো বড় হয়নি।